আর তোমরা প্রেস করছো কেন? সব প্রেস করছো কেন? এদের মঞ্চে প্রেস করে দেখাচ্ছ এগুলো। একটা লোক মারা গেছে, তাকে শান্তি সবার জন্য দুঃখে দুঃখিত, চাঁদা তুলে উৎসব করছে, এ করছে, কি জিনিস এগুলো? এগুলো বলা যায় না এখানে। অনেকক্ষণ ধরে আপনারা এইসব ওঠাচ্ছেন।
সিঁড়িতে পুরো তার পেঁচানো ছিল আমরা যখন স্টেজে উঠেছি। তার কিছুক্ষণ পরে যখন এখানে বডিটা পড়ে গেল, বডিটা নিয়ে যাওয়া হলো, তার কিছুক্ষণ পরে সব তার সরিয়ে দেওয়া হয়েছিল। আর তার থেকেও বড় কথা, সবার ফার্স্টে কারেন্টটা আমি খেয়েছি। সেখানে যে এসেছিল এখানে, তাকে আমি বলেওছি যে আমি সবার আগে কারেন্ট খেয়েছি এবং আমার যে স্যার সেও কারেন্ট খেয়েছে, কিন্তু তারা কোনোভাবেই সেটা বিশ্বাস করলো না।
ভাটপাড়া উৎসবের অন্তিম লগ্নে ঘটে গেল অঘটন। বৃহস্পতিবার নাচের অনুষ্ঠান চলাকালীন মঞ্চে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হল উদীয়মান এক নৃত্যশিল্পীর। কল্যাণীর বাসিন্দা নৃত্যশিল্পীর নাম সজল বারুই। সূত্রের খবর, হালি শহরের একটি নাচের দলের শিল্পী ওই যুবক। অভিযোগ, বৈদ্যুতিক শক খেয়ে সজল নামে ওই যুবক মঞ্চ থেকে নিচে পড়ে যান। তৎক্ষণাৎ তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। এদিকে সজলের মৃত্যুর পর ক্ষুব্ধ হয়ে ওঠেন ওই নাচের দলের শিল্পী এবং তাদের অভিভাবকেরা। মৃত শিল্পীর পরিবারের পাশে দাঁড়াতে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে পৌঁছেছিলেন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়। তবে সেখানে গিয়ে তাকে চরম হেনস্থার শিকার হতে হয়। জানা গিয়েছে, ভাটপাড়া হাসপাতালে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকের হাতে হেনস্থা হতে হয় বাম নেত্রীকে। গোটা বিষয় নিয়ে গার্গী চট্টোপাধ্যায় বলেন, একটা দুর্ঘটনা, একজন শিল্পী মারা গিয়েছেন, তবে উৎসব কমিটির দায় ঝেড়ে ফেলতে চাইছে। সঠিক তথ্য তুলে ধরে বিষয়টির প্রতিবাদ করতে গেছিলাম বলে আমাকে হেনস্থা করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রীর গণতন্ত্র শেষ করে ফেলেছে, পুলিশকে বিষয়টা জানাবো।
তো নিজেরই খারাপ লাগছে যে গার্জেনরা আমায় ফোন করেছে, আমি দেখতে গেছি একজন মানুষ মারা গেছে, একটা একুশ বছরের ছেলে মারা গেছে, আর আমি গিয়ে হেনস্থার শিকার হলাম। অসভ্য ভাষায় গালাগাল, ধাক্কা করা, তৃণমূলের ছেলেপেলেরা কিছু বাকি রাখলো না। এবং আজ কালকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্রের জন্য গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে দেশে, তার জন্য নাকি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মোদির সঙ্গে লড়াই করবে। যেমনভাবে modi দেশের গণতন্ত্র কেড়ে নিচ্ছে, দিদিও পশ্চিমবাংলায় আমাদের গণতন্ত্র, আমাদের কণ্ঠস্বরটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি যখন হেনস্থা করতে গেলেন, কোনো আশেপাশে কোথাও পুলিশ কি চোখে পড়েছে?
আমার চোখে কোনো পুলিশ পড়েনি, কিন্তু জানাবো ভাবছি, আমি তো জাস্ট বেরোলাম।
পুলিশে জানিয়েছে
এবং আসলে এই পুলিশকে জানিয়ে বা কী হবে, এই পুলিশকে জানিয়ে বা কী হবে, কারণ এই পুলিশ তারা ডায়েরি নিচ্ছিল না এই গার্জেনদের কাছ থেকে। আমি তো সেটাই সেই কথা বলবার জন্যই গেছিলাম।
কেন হঠাৎ হেনস্থা করতে গেলেন?
সত্যি কথাটা সামনে আসছিল না, বাচ্চা ছেলেটা ইলেকট্রিক শক খেয়ে মারা গেছে, এটা স্বীকার করে নিতে উদ্যোক্তাদের অসুবিধা, এটাই তো ব্যাপার। সত্যি সত্যি ঘটনা বলতে কি আছে, হতেই পারে তো। দেখুন, আকাশে প্লেন উঠলে প্লেন ক্র্যাশ হয়, ওটা ঘটনা ঘটতেই পারে, সে ঘটনাটা সত্যটা স্বীকার করে নেওয়া উচিত। আর যদি আমি ভুল হই, আমি ভুল স্বীকার করে নেবো, কিন্তু এভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে যেভাবে, এটা তো ঠিক না।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.